সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি ইয়াকুব কামাল বলছি। সিলেটে আওয়ামী লীগের বদরুল দ্বারা যে খাদিজা আক্রান্ত হয়েছিল, তার উপরে এই বইটি একটি প্রতিবাদী লেখা খাদিজাকে নিয়ে। এই বইটির মাধ্যমে আমি চেয়েছিলাম বদরুলের সাজা হোক, কিন্তু এই বইটি তখন না বিএনপি না আওয়ামী লীগ কেউ আমলে নেয়নি। তারপরও আমি বইটি বিভিন্ন জায়গায় প্রচার করেছি। এখন সময় এই বদরুলদের বিচার করার। এই বইটিতে এখানে ভূমিকাতে লেখা আছে, এই শান্তিপ্রিয় বিশ্ব জাগ্রত জনতার সীমারেখা পেরিয়ে কেউ অপরাধ করে পার পেয়ে যেতে পারে না, পারবেও না। এই বইটি এখন আমি চাই আপনারা পড়ুন এবং শেখ হাসিনার আমলের যারা অপরাধ করেছে তাদেরকে আইনের আওতায় আনার জন্য বিনীত অনুরোধ করছি। আমি ইয়াকুব কামাল। আশা করি আওয়ামী লীগের আমলের যারা অপরাধী তাদের শাস্তি দিতে বইটি আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ।